এই দেহটা সব দেহতে পরিণত হবে। তখন সবাই মিলে তোমাকে কি করবে না কাঁধে চড়িয়ে ওই যখন শ্মশান ঘাটে নিয়ে যাবে, সবাই একত্রিত হয়ে বলবে, বলো হরি বলো হরি বলো হরি।
হরি বল, হরি বল, হরি বল।
তাহলে বলো তো অর্জুন, এই দেহটা কি নিত্যবস্তু হতে পারে? শুধু তাই নয়, শুধু তাই নয়, এই যে আমরা দোতলা তিনতলা বাড়ি করলাম, বিষয় সম্পত্তি করলাম, গাড়ি বাড়ি করলাম, ব্যাংকে লাখো লাখো টাকা সঞ্চয় করলাম, ছেলে পুত্র সবাইকে নিয়ে আজকে তুমি সুখে সংসার করছো। একদিন কি ভেবে দেখেছো যে যখন আমি এসেছিলাম একা এসেছিলাম, যেতেও হবে যখন একা যেতে হবে, এরা আমার কেউ না, আর কোনো দিন যেমন ছিল না, আর শেষের বেলাও থাকবে না। হরে কৃষ্ণ। একে দিনের বেলা গান, তারপরে বুঝতেই পারছেন যে সবার প্রসাদের ব্যবস্থা রয়েছে। আমরা কলির মানুষ, আমাদের ধৈর্য কম, আমাদের চিত্ত বড় চঞ্চল, তাই চঞ্চল হলে গান গাওয়াও যাবে না, আর চঞ্চল হলে গান শ্রবণও করা যাবে না। যে কয়েকজন মায়েরা বাবারা রয়েছেন এবং যেনারা প্রসাদ সেবা করছেন, আপনাদের চরণে চরণ ধরে আমার নিবেদন, প্রসাদ পেয়ে কেউ বাড়ি চলে যাবেন না। ওই দেহের খোরাকের কোনো মূল্য নেই। যে আত্মার খোরাকের ব্যবস্থা করেছেন, যেটা নিত্য সঙ্গের সাথী হয়ে যাবে, সেই আত্মার খোরাকটা নিয়েই কিন্তু বাড়ি ফিরবে। আর সেই আত্মার খোরাক দেওয়ার জন্য তিনি কি করলেন? তিনি স্থির করলেন যে কলির মানুষ তো অনায়াসে হরি নাম নিতে চায় না। যারা পড়ুয়া, যারা পাষণ্ডী, যারা তর্কলঙ্কা, যারা আলমবাগী, যারা বিদ্যা অভিমানী, তারা আমার মত কেন মেনে নেবে? প্রভু ভাবলেন যে তারা আমার মত কেন মেনে নেবে, যে হরির নাম করলেই উদ্ধার পাওয়া যায়। শুধু তাই নয়, এই কলির মানুষ কোনোদিন বৈষ্ণব দেখলে বৈষ্ণবদের চরণে হাত দিয়ে কোনোদিন প্রণাম পর্যন্ত করে না।
যে বৈষ্ণবকে শাস্ত্রে শ্রেষ্ঠ করে গিয়েছে, আর আমার মতো কলির মানুষ, অত্যাচারী, অনাচারী, ভজনহীন, সাধনহীন ব্যক্তি যদি কোনো বৈষ্ণব পাশ দিয়ে চলে যায়, তাদেরকে আমরা কি করি না টিটকারি করে থাকি। একদিনও আমরা তাদের চরণে হাত দিয়ে কোনোদিন প্রণাম পর্যন্ত করতে পারি না। তাই তিনি ভাবলেন, যদি কলির মানুষকে আমাকে হরি নামে উদ্ধার করতে হয়, তাহলে আমাকে সন্ন্যাস ধর্ম গ্রহণ করতে হবে। কেন না শাস্ত্রে বললেন, সন্ন্যাস পদ্ধতি যদি কেহ করে প্রণাম, আমার কৃষ্ণ যেন তারই করে পরিত্রাণ।
করে পড়ি করে পড়ি কৃষ্ণ যেন তার, কৃষ্ণ যেন তারে করে পড়ি।
তাই তিনি মনস্থির করলেন যে আমাকে সন্ন্যাস ধর্ম গ্রহণ করতে হবে। তাই চলুন, লীলার প্রারম্ভের আগে আমরা ছোট্ট করে একটা ভজন গান আস্বাদন করি। ভজন গান আস্বাদন করতে করতে আমরা লীলার মধ্যে প্রবেশ করতে পারি। কি আর গাইব বলুন তো? দেখুন কয়েকজন আমার মা বাবারা বসে আছে, কি গাইব বলুন তো? হরে কৃষ্ণ এলেই ভালো। তোমরা চলো চলো যাই, চলো চলো যাই, ওই বৃন্দাবনে চলো রে সবাই। সবাই
তোমরা চলো চলো যাই, চলো চলো যাই, বৃন্দাবনে চলো রে সবাই।
তোমরা চলো চলো যাই, চলো চলো যাই, ওই বৃন্দাবনে চলো রে সবাই।
তোমরা চলো চলো যাই, চলো চলো যাই, বৃন্দাবনে চলো রে সবাই।
তোমরা চলো চলো যাই, চলো চলো যাই, ওই বৃন্দাবনে চলো রে সবাই।
সে তাই শ্রীমতীর সাথে লয়ে, শ্রীমতীর সাথে লয়ে, শ্রীমতীর সাথে লয়ে হোলি খেলিছে কানাই।
চলো চলো যাই, চলো চলো যাই, বৃন্দাবনে চলো রে সবাই।
চলো
তোমরা চলো চলো যাই, চলো চলো যাই, ওই বৃন্দাবনে চলো রে সবাই।
চলো চলো যাই, চলো চলো যাই, বৃন্দাবনে চলো রে সবাই।
বসন্তেরই লাগে পরশ গিরিধারীর মনে, বসন্তেরই লাগে পরশ গিরিধারীর মনে, ওই আবির রঙে খেলে হুলি রাধা রানীর সনে। বসন্তেরই লাগে পরশ গিরিধারীর মনে, ওই আবির রঙে খেলে হুলি রাধা রানীর সনে। রঙিন হলো কানুর রঙে, আহা রঙিন হলো কানুর রঙে আয়ান ঘরণী তাই।
চলো চলো যাই,
চলো চলো যাই, চলো চলো যাই, বৃন্দাবনে চলো রে সবাই।
তোমরা চলো চলো যাই, চলো চলো যাই, ওই বৃন্দাবনে চলো রে সবাই।
আহা কেমন হোলি খেলছে দেখো মদন মোহন, ওই আবির রঙে রাঙাই আজ অবলারি মন। আহা কেমন হোলি খেলছে দেখো মদন মোহন, ওই আবির রঙে রাঙাই আজ অবলারি। দেখে শ্রীমতীর ওই লাজুক হাসি, আহা শ্রীমতীর ওই লাজুক হাসি, কৃষ্ণ চূড়া রাঙা তাই। তোমরা চলো চলো,
চলো চলো যাই, চলো চলো যাই, বৃন্দাবনে চলো রে সবাই।
তোমরা চলো চলো যাই, চলো চলো যাই ওই বৃন্দাবনে চলো রে সবাই। তোমরা চলো চলো যাই, চলো চলো যাই ওই বৃন্দাবনে চলো রে সবাই।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
চলো রে
চলো রে
হরি হরি
তোমরা চলো রে, চলো রে।
চলো চলো যাই, চলো চলো যাই, বৃন্দাবনে চলো রে সবাই।
চলো চলো যাই, চলো চলো যাই ওই বৃন্দাবনে চলো রে সবাই। চলো চলো যাই, চলো চলো যাই।
আমরা চলো চলো যাই, চলো চলো যাই, বৃন্দাবনে চলো রে সবাই।
বৃন্দাবনে চলো রে সবাই,
চলো চলো যাই, চলো চলো যাই, বৃন্দাবনে চলো রে সবাই।
চলো রে।
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধেশ্যাম। এবারে বলুন তো, বৃন্দাবনে কে কে গিয়েছেন? একবার বাহু উত্তোলন করে বলুন তো দেখি কে কে গিয়েছে। ওই আমার মা বাবা দুজন গিয়েছে। আপনারা সবাই বৃন্দাবনে নেই? তাহলে বাহুটা তুললেন না কেন? ও ওই জন্যে তুলেছে বাবা, সেটা লীলা প্রকাশ তো বৃন্দাবন। বৃন্দাবন প্রধানত পাঁচ প্রকার। যেখানে আছে তুলসী কানন, সেটা একটা বৃন্দাবন। যেখানে রয়েছে আমার রাধা গোবিন্দের যুগলচরণ, সেটা একটা বৃন্দাবন। যেখানে হয় হরিনাম সংকীর্তন, সেটা একটা বৃন্দাবন। যেখানে হয় অগণন ভক্তের আগমন, সেটা একটা বৃন্দাবন। যেখানে হয় হরিনাম সংকীর্তন, সেটা একটা মধুর মধুরাপুরী বৃন্দাবন। নিতাই গৌর হরি। তাহলে চলুন আমরা যেখানে আমাদের প্রাণ গোবিন্দ লীলা প্রকাশ করেছেন, আমরা সেই বৃন্দাবনে যাই। এবারে বলুন তো, বৃন্দাবনে যেতে হলে কি বলতে হয়? কেন বলতে হয়? বৃন্দাবনে রাধারানী থাকেন, এখানে নেই? এখানেও তো রয়েছে। তাহলে কেন রাধা নাম করতে হয়? না, আমার গোবিন্দ বলেছে, রাধারানীর যদি কৃপা হয় তাহলে অনায়াসে আমরা গোবিন্দকে লাভ করতে পারবো।
অর্থাৎ আমার প্রেমময়ী শ্রীমতী রাধারানী হলেন আশ্রয় তত্ত্ব, আর আমার গোবিন্দ হলেন বিষয় তত্ত্ব।
হরি। তবে
বিষয়বস্তু আস্বাদন করতে হলে আগে আশ্রয় গ্রহণ করতে হয়। শাস্ত্রকার তাই বলছেন, আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তজে, আর সব মরে অকার।
মরে অকা অকা
তাই প্রেমময়ী শ্রীমতী রাধারানীকে যদি আমরা আশ্রয় করতে পারি, তার যদি চরণ ধরতে পারি আমরা, তাহলে অনায়াসে আমরা আমাদের গোবিন্দের চরণ লাভ করতে পারব। তাই চলুন আজ আমরা সবাই মিলে একসঙ্গে রাধা নাম গাইতে গাইতে বৃন্দাবনে লীলা সারি। রাধে রাধে বলে
বলে
সবাই দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে। সবাই
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
সবাই রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে
রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
রাধে রাধে বলো।
সবাই রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে,
রাধে রাধে।
চলো যাই বৃন্দাবনে।
ও ও ও
ও ও ও ও ও ও
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড, ওহো ওহো ওহো, গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন, রাধা কুণ্ড স্বামী কুণ্ড। ওহো ওহো ও গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড, ওহো ওহো ওহো, গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
রাধা কুণ্ড স্বামী কুণ্ড, ওহো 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 গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন। রাধে রাধে বলে
দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
রাধে রাধে।
রাধে রাধে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবন,
রাধে রাধে বলে চলো যাই বৃন্দাবনে।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে,
চলো যাই বৃন্দাবন।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে,
চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
চলো যাই বৃন্দাবনে।
বলিয়ে রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, রাধা কুণ্ড কি, শ্যাম কুণ্ড কি, বাঁকে বিহারী কি, মদন মোহন কি, রাধা কৃষ্ণ কি, ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
জয়, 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 জয়,
হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
মহাপ্রভু আমার তিনি স্থির করলেন সন্ন্যাস ধর্ম গ্রহণ করবেন। তাই নবদ্বীপের সমস্ত বৈষ্ণব সমাজকে বিদায় জানিয়ে তিনি গৃহের মধ্যে প্রবেশ করছে। এহেন সময় বধূ বিষ্ণুপ্রিয়া হাতে ফুলের সাজিখানা নিয়ে গৃহের মধ্যে প্রবেশ করবে। বধূ বিষ্ণুপ্রিয়াকে দেখে বললেন, প্রিয়ে, তোমার হাতে ওটা কি? বলছে, তুমি জানো না, তুমি জানো না বধূ, আজ যে আমাদের বিবাহ তিথি, বিবাহ তিথি, হ্যাঁ আজ আমাদের বিবাহ তিথি। তাই জানেন প্রভু, আজ আমি আপনাকে আমার মনের মতো করে সুসজ্জিত করে সাজাতে চাই। বললেন, প্রিয়ে, আজকের দিনে আমি তোমায় কোনো আঘাত করতে চাই না প্রিয়ে। বধূ বিষ্ণুপ্রিয়া কোনো কথা শুনলেন না। গৃহের মধ্যে নিয়ে গিয়ে সুন্দর আসনে উপবেশন করালে, ফুলের মালা তুলসী চন্দন দিয়ে সুসজ্জিত করে সাজালে, সুন্দর করে সুসজ্জিত করে সাজিয়ে কি করলে না, চরণ দুখানি নিজের বক্ষদেশে ধারণ করলে। নিজের বক্ষদেশে ধারণ করে জড়িয়ে ধরে বলছে, কি বলছে গো? আমার প্রাণ রমণ হৃদি ভূষণ হৃদয় রতন,
প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী,
আমার প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন
আমার প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
আখির নয়ন মনি মন চিন্তা মনি,
আখির নয়ন মনি মন চিন্তা মনি,
আখির নয়ন মনি মন চিন্তা মনি, মরমের অনুভূতি স্মৃতির সারণী।
এক প্রাণ এক প্রাণে তুমি আর আমি, ও গোয়ান তন আমি প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
আমার প্রাণ রমন
হৃদিভূষণ হৃদয় রতন স্বামী,
আমার হৃদয় রতন স্বামী, আমার হৃদয় রতন স্বামী, আমার হৃদয় রতন স্বামী।
ঘুমাও প্রিয় ঘুমাও। অঘোর ঘোরে ঘুমাচ্ছেন বধূ বিষ্ণুপ্রিয়া। বললেন, প্রিয়, জগতের কল্যাণের জন্য আজ আমি তোমায় যে আঘাত দিয়ে গেলাম তার জন্য তুমি আমায় ক্ষমা করে দিও। পাশের ঘরে শয়ন করে আছেন মা শচী ঠাকুরানী।
ক্ষমা কর।
চরণে হাত দিয়ে প্রণাম করতে পারলেন না। ওই দরজার সম্মুখে মস্তক ঠুকে প্রণাম করলেন। কেন? আজ যদি আমি আমার মায়ের চরণে হাত দিয়ে প্রণাম করি তাহলে মায়ের ঘুম ভেঙে যাবে। বলুন তো, বলুন তো আমার ভক্তিমতী মায়েরা বাবারা, কোন সন্তান যদি গৃহ পরিত্যাগ করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করার কথা ভাবে, আর সেই মা যদি জানতে পারে তার সন্তান গৃহ পরিত্যাগ করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করতে চলেছে, বলুন তো, সেই অভাগী মাকে সেই সন্তানকে যেতে দেবে গো? তাই প্রভু ভাবলে, আমি যদি আমার মায়ের চরণে হাত দিয়ে প্রণাম করি, তাহলে মা তো আমাকে সন্ন্যাস ধর্ম গ্রহণ করতে দেবে না। তাই ওই দরজার সম্মুখে মস্তক ঠুকে প্রণাম করলেন।
জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী,
গরিয়সি
জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী।
গরিয়সি মা সরে গদপি গরিয়সি মা।
তাই ওই দরজার সম্মুখে মস্তক ঠেকিয়ে প্রণাম করে বললেন, মা গো, জগৎ জীবের কল্যাণের জন্য আজ আমি যে কর্ম করতে চলেছি, যে কাজ করতে চলেছি, তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন আমার কাজে সফল হতে পারি। সারা নবদ্বীপকে বিদায় জানিয়ে, সারা বৈষ্ণব সমাজকে বিদায় জানিয়ে, গৃহে লক্ষ্মী প্রতিমার মতো বধূ বিষ্ণুপ্রিয়াকে বিদায় জানিয়ে, মা শচী ঠাকুরানীকে বিদায় জানিয়ে ছুটতে ছুটতে উপস্থিত হলেন আমার পতিত পাবনী সুরধনী বল্লভ। এবারে বলুন তো আমার ভক্তিমতী মায়েরাও বাবারা, যিনি জগতের পিতা, হরে কৃষ্ণ, কথা বলবেন না বেশি, আর যত সম্মুখ দিয়ে যাতায়াত করছে আমার কীর্তনের ভাবটাই নষ্ট হয়ে যাচ্ছে, আর কিছু করারও নেই, এখান থেকে যেতে হচ্ছে, তবে কিন্তু নীরবতা বজায় রেখে যাবে, কেমন?
আচ্ছা যাবে না, হ্যাঁ হ্যাঁ।
হরে কৃষ্ণ, হয়তো এটাই আছে, তবে ঠিক আছে, কথা না বলে কিন্তু বেরোবে, কারণ আমার কীর্তনের ভাবটাই নষ্ট হয়ে যাচ্ছে। এবারে বলুন তো মায়েরা, যিনি জগতের পিতা, তিনি জগতের পিতা হয়ে আজ কেন মায়ের চরণে হাত দিয়ে প্রণাম করতে পারলেন না বটে, তিনি আজ মাকে প্রণাম জানিয়ে শুভ কাজে বেরিয়ে যাচ্ছে। কেন বলুন? কেন? শাস্ত্রে বললেন, নিজে আচরি ধর্ম জীবের শিখায়, নিজে আচরণ না কইলে জীবের শেখানো না যায়।
শেখানো না দিবে শেখানো না যায়, জীবের শেখানো না যায়, শেখানো না শেখানো না যায়।
হ্যাঁ গো মা, কথাটা সত্যি কি গো বাবা? সত্যি কথাটা? আমি যদি নিজে আচরণ না করি, অন্যকে আমি আচরণের শিক্ষা দিতে পারি? পারি না। তার প্রমাণ দেখুন, এই দেখুন, এই ধরুন আমি এখানে কীর্তন পরিবেশন করতে এসে আমার মায়েদের বাবাদের বলতে পারি যে আপনারা সবাই কণ্ঠে তুলসীর মালা ধারণ করুন। আমার এই বলাটা তখনই সার্থক হবে কখন? না আমি যদি নিজে আমার কণ্ঠে তুলসীর মালাটা ধারণ করি, তবেই না অপরকে শিক্ষা দেওয়াটা আমার সার্থক হবে। আর আমি নিজে যদি না পড়ে আপনাদেরকে যদি বলি আপনারা তুলসীর মালা ধারণ করুন,
রাধে।